স্বামীর রাগের সময় স্ত্রীর চুপ থাকা একমাত্র বুদ্ধিমানের কাজ। আপনার স্বামী রেগে গেলে আপনি যদি নিজেকে চুপ রাখতে না পারেন, তাহলে আমি বলবো আপনি স্ত্রী হওয়ার যোগ্যতাই রাখেন। আমি দুঃখিত, আমার কথাটা আপনাদের হয়তো বা শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই চরম সত্য আর চরম বাস্তবতা। স্বামীর রাগের সময় আপনি যদি আপনার রাগটাকে কন্ট্রোল করতে না পারেন, আপনার মেজাজটাকে যদি আপনি নিচু করে রাখতে না পারেন, তাহলে আপনি স্ত্রী হিসেবে ব্যর্থ। কারণ আপনাকে একটা কথা ভুললে চলবে না, একটা পুরুষ মানুষের সাথে আপনি নারী হয়ে যদি রাগের ক্ষেত্রে অন্তত সমান সমান একদম রাগে জিদাজিদি করতে চাও, তাহলে তুমি নারী জিততে পারবে না। জিততে গিয়ে তুমি হেরে বসে থাকবে। আর এই সাধারণ একটা ব্যাপার অনেক নারী বোঝে না, কারণ একটা পুরুষের রাগ এত বেশি তীক্ষ্ণ হয়, রাগের মাথায় তারা সাজানো গোছানো সুন্দর সংসারটাকে এক নিমিষের মধ্যে ভেঙে ফেলতে পারে। একটা পুরুষের মুখে মুখে যদি তার স্ত্রী তর্ক করে, এটা হচ্ছে একটা পুরুষের কাছে সবচাইতে অপছন্দনীয় কাজ। আর যখন একটা পুরুষ খুব রেগে থাকে, তখন যদি কোনো স্ত্রী তাকে তুই তুকারি করে কথা বলে, মানে এটা কি বলবো, এটা তো আরো নিতে পারে না। এই দুইটা জিনিস একটা পুরুষ মানুষ কখনো সহ্য করতে পারে। পুরুষ মানুষ সবসময় সিংহ। কোন নারী যদি তার স্বামীকে রাগিয়ে দেয়, ওই নারী কখনো জীবনে ভালো কিছু পায় না। অনেক নারী ভাবে যে আমি রাগিয়ে দিতেছি, আমার রাগ আছে, আমার রাগ দেখাবো, জিদ দেখাবো, আমার সংসারে আমি রানী। আপনি রানী হয়ে থাকতে পারবেন না, বিশ্বাস করেন। কারণ কোন নারী তার স্বামীকে রাগিয়ে দিয়ে সংসার জীবনে সুখে থাকতে পারে। আপনি যদি এটা করেন যে আপনার স্বামী যখন রেগে গেছে আপনি নিজের রাগটাকে একটু একটু কন্ট্রোল করলেন, আপনার স্বামী যখন রেগে যাবে আপনি তখন নিজেকে একটু চুপ করে থাকালেন, এটা হচ্ছে সবচাইতে ভালো একটা বুদ্ধিমানের কাজ। আর যে নারীরা চালাক, যে নারীরা বুদ্ধিমান, সেই নারীরা কখনো তার স্বামীর রাগের সময় তার সাথে উঁচু গলায় কথা বলে না, বরং নিজেকে চুপ করে রাখায় এবং তার স্বামীর সাথে কখনো কোনো অবস্থাতে তুই তুকারি করে কথা বলে না। আপনার স্বামী যখন অনেক রেগে যায়, রেগে গিয়ে আপনাকে দু চারটা কথা বলে বা গালাগালি করে, সেই মুহূর্তে যদি আপনি নিজেকে চুপ থাকাতে পারেন বা নিজেকে একটু রাগগুলো কন্ট্রোল করাতে পারেন, একটু পরে দেখবেন আপনার স্বামী আপনাকে রাগটা কমে যাওয়ার পরে এত বেশি ভালোবাসবে, এত বেশি মায়া করবে আপনাকে, আপনি কল্পনাও করতে পারবেন না। আর ভালো স্বামী যারা, যাদের অনেক রাগ হয়, রাগের মাথায় যারা স্ত্রীকে অনেক বেশি বাজে কথা শুনিয়ে থাকে, ওই পুরুষগুলো কিন্তু পরবর্তীতে নিজেরাই কষ্ট পায় বেশি। সত্যি কথা বলতে একটা পুরুষ মানুষ যখন রেগে যায়, তারা রাগের মাথায় অনেক কিছু বলে ফেলে, আর তার কারণ তারা রাগটাকে কন্ট্রোল করতে পারে না। আর এটা পুরুষের মানে জাত, এটা পুরুষের নেচার, এটা হবেই তাদের সাথে। কিন্তু পুরুষদের এরকম হবে বলেই যে নারীদের এরকম করতে হবে তা না। নারীদেরকে রাগটাকে কন্ট্রোল করে স্বামীর সাথে ধৈর্য ধরে সংসার করতে হবে। কিন্তু এই সাধারণ ব্যাপারটা বেশ কিছু নারী বুঝতেই চেষ্টা করে না। দেখবেন অনেক পুরুষ আছে যে স্ত্রীর যখন শান্ত থাকে, স্ত্রী হাজার হাজার কথা বলছে, চিল্লাচ্ছে, অনেক বকাঝকা করছে, অনেক অনেক কথা শোনাচ্ছে, অনেক সময় দেখা যায় তারা কোনো কিছুই বলে না, শান্ত থাকে। কিন্তু যখন তাদের মাথা গরম হয়ে যায়, রেগে যায়, ওই রাগের মাথায় যদি কোনো স্ত্রী একটা কথাও বলে, তখন কিন্তু তারা সেটা নিতে পারে না। তাই একটা মেয়েকে স্ত্রী হিসেবে অবশ্যই বুঝতে হবে যে আমার স্বামী এখন রেগে গেছে, রাগের মাথায় তাকে আমরা কথা না বলি, আমি নিজেকে চুপ রাখি, সে তার মতো যা ইচ্ছা বলে ঠান্ডা হোক।
চুপচাপ হলে তারপরে আপনি আপনার কথাগুলো তাকে ধীরে সুস্থে বলছেন যে এমন কেন বললা, এটা না বললে তো এটাও হতো, এমন কেন করলা, আপনি কিন্তু তখন আপনার মতো করে বুঝিয়ে তাকে বলতে পারেন। এটাই। আর শুধু এটাই মনে রাখবেন যে স্বামী যখন রেগে যাবে স্ত্রী হিসেবে নিজেকে চুপ রাখা সবথেকে বুদ্ধিমানের কাজ।